দিল্লী বিস্ফোরণ কান্ডের পর হুগলি জেলা গ্রামীণ পুলিশের রাতভর কড়া নাকা চেকিং। দিল্লিতে ভয়ানক বিস্ফোরণ কান্ডের পর দেশে প্রায় সর্বত্রই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। রাজ্যের প্রায় সর্বত্র চলছে কড়া নাকা চেকিং। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে প্রায় রাতভর জেলার আনাচে কানাচে কড়া নাকা চেকিং হচ্ছে। বৈদ্যবাটি তারকেশ্বর রোডে সিঙ্গুরের কাছে ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, সিঙ্গুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুদীপ্ত সাধুখাঁ সহ একাধিক অফিসার ও কর্মী এদিন উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত।
এটা আমাদের কাকা হয়, আমাদের কাকাদেরকে তুললাম এই বাড়িতে ছেড়ে দিই। আমাদের বাড়ি, আমার বাড়ি হলো বাড়িতে, এদের বাড়ি উত্তরপাড়া, আমার কাকাদের বাড়ি।
কোথা বাড়ি? মাগলা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।